আমরা বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, অ্যাপোলোজাইজ। এমন একখানা বিজ্ঞাপন, মানে রিক্রুটমেন্টের বিজ্ঞাপন দেওয়ার জন্য, যাতে যে এলিজিবিলিটি কি কি তার থাকতে হবে তার মধ্যে বাংলা ভাষা জ্ঞানটা দেওয়া ছিল না। আমরা এর আগে কোকাকোলাকে করিয়েছিলাম, প্রভুজি haldiram করিয়েছি, কিন্তু এই মুহূর্তে বলছি না, দশ দিন পরে এটা লিখিত দিয়েছে, বিজ্ঞাপন দিলে তখন হবে, তাই না? না চালে বিশ্বাস নেই, কিন্তু হাতে করে আমরা জিনিসটি নিয়ে এসেছি। এইটাই হলো banglapokkho, এটাই হলো banglapokkho।
আন্ডার টেবিল কোনো সেটেলমেন্ট হবে না, যা হবে ক্ষমা এবং বিজ্ঞাপন পরিবর্তন। একদম একদম। গর্গদা বলবে হাতে কি নিয়ে বেরিয়েছি।
কি মিটিং হলো তার ডিটেলস, তার নির্যাস এইখানে রয়েছে, ঠিক আছে? দশ দিনের মধ্যে তারা একখানা বিজ্ঞাপন পাবলিশ করবে কাগজেই, যেখানে ইংরেজিতে লেখা থাকবে, আমি বাংলা তর্জমা করে দিচ্ছি, কি লেখা হবে সেটা আমি লিখে দিয়েছি।
এবারে আর ইংরেজিতে বলেন
তারা লিখবে বিজ্ঞাপনে, we apologize to the people of West Bengal for publishing a recruitment ad not mentioning Bengali langu- language knowledge as part of eligibility. The revised advertisement stands as follows. এর মানে হচ্ছে আমরা বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি, অ্যাপোলোজাইজ। এমন একখানা বিজ্ঞাপন, মানে রিক্রুটমেন্টের বিজ্ঞাপন দেওয়ার জন্য, যাতে যে এলিজিবিলিটি কি কি তার থাকতে হবে তার মধ্যে বাংলা ভাষা জ্ঞানটা দেওয়া ছিল না। আমরা এই যে যেহেতু বিজ্ঞাপনের অংশ হিসেবে এটা দেওয়া হবে, যে রিভাইজ বিজ্ঞাপন সেটা হচ্ছে অ্যাজ ফলোজ করে যেটা থাকবে সেখানে বাংলা, হিন্দি, ইংরেজি এই করে বিজ্ঞাপনটি দেওয়া হবে।
বেঙ্গলি
এবং
যেটা বলে সই করেছেন,
উনি যেটা বলে সই করেছে ওখানে, The ad will be given within ten days, দশ দিনের মধ্যে বিজ্ঞাপনটা দেবে, in the news paper, খবরের কাগজে, and one copy will be sent to the above mentioned person, অর্থাৎ বাংলা পক্ষকে কপিরাইট দিয়ে দেবে এবং ফর haldiram ভুজিয়ালা লিমিটেড সই এবং স্ট্যাম্প,
জয় বাংলা, জয় বাংলা।
সই এবং স্ট্যাম্প, ঠিক আছে।
একদম অ্যাডমিনিস্ট্রেশন হেড হয়ে
এবং আমরা নজর রাখবো, আমরা যেটা বলেছি, আমরা যেটা বলেছি যে ভাই যদি আমি বলছি না একে প্রেফার করো ওকে প্রেফার করো, কিন্তু চোখ বন্ধ করে রিক্রুটমেন্ট করলে বাংলা জানে, হিন্দি জানে, ইংরেজি জানে, এরকম তো বিরাট সংখ্যক বাংলার বাঙালি ছেলে মেয়ে রয়েছে।
এবার এবার পেছাও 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 পেছাও। আরে
তো অন্তত সেভেন্টি এইটি পার্সেন্ট তো এমনিতেই এইসব পদগুলোতে যদি বায়াস না হয় তাহলে তো বাঙালি রিক্রুটমেন্ট হওয়ার কথা। আমরা বলছি না বাঙালি রিক্রুটমেন্ট করো, আমরা কি বলছি চোখ বন্ধ করে রিক্রুটমেন্ট করলেই তো সেভেন্টি এইটি পার্সেন্ট বাঙালি হওয়ার কথা। তাই আমরা চোখ খোলা রেখে নজর রাখবো এদের চোখ বন্ধ আছে কিনা, নাকি এদেরও চোখ খোলা আছে, তাই তো। আজকে এই কর্মসূচি, এই যে বাঙালিকে চাপ দিলে বাপ বলে, এটা হাতে নাতে প্রমাণ, ঠিক আছে। যেহেতু একটা জায়গায় করা হচ্ছে, মিটিং এ কি হলো আমি আর রসিয়া পুরো ডিটেল বলছি না, ঠিক আছে, কিন্তু মিটিং এর নির্যাস, লিখিত নির্যাস এই, ঠিক আছে, পাবলিশ করুক। এটা একটা জয় হলো যে একটা স্পষ্ট কথা, আমরা এর আগে কোকাকোলাকে করিয়েছিলাম, প্রভুজি haldiram করিয়েছি, কিন্তু এই মুহূর্তে বলছি না, দশ দিন পরে এটা লিখিত দিয়েছে, বিজ্ঞাপন দিলে তখন হবে, তাই না? না চালে বিশ্বাস নেই, কিন্তু হাতে করে আমরা জিনিসটি নিয়ে এসেছি। এইটাই হলো banglapokkho, এটাই হলো banglapokkho।
আপনারা দেখছেন Awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.